আপনারা একটা নর্মাল pic কে খুব সহজেই এআই এর মাধ্যমে এমন করে নিতে পারেন, অনেক সুন্দর দেখতে আপনি পাচ্ছেন। তো এটা কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব chatgpt-তে। তো chatgpt বর্তমান কতটা পাওয়ারফুল সেটা সবাই জানেন। তো আমি chatgpt-তে চলে যাইতেছি। তো আমি হোয়াটসঅ্যাপে chatgpt-টা ইউজ করে থাকি। তো কীভাবে হোয়াটসঅ্যাপে ইউজ করতে হয় এর একটা ভিডিও ডিটেলস আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে হোয়াটসঅ্যাপে ইউজ করতে পারেন। তো হোয়াটসঅ্যাপে আসার পর দেখেন এগুলো ছবি আমি আগেও জেনারেট করেছি, তো আজকে নতুন একটা করব। তো আমরা কী করব, এখান থেকে ফটোতে ক্লিক করে আমাদের যেই ফটোটা দিয়ে আমরা তৈরি করব সেই ফটোটা আমরা এখানে দিয়ে দিব। সেই ফটোটা দেওয়া দেওয়ার পর এখানে আমরা কিছু ফ্রন্ট পেস্ট করে দিব, যেটা আপনারা আমার telegram চ্যানেলে পেয়ে যাবেন। আমার telegram চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকেও জয়েন হতে নিতে পারেন। তো ওখানে আমি নতুন ধরনের সব ধরনের ফিউচার আপডেট অ্যাপস দিয়ে থাকি, তো আপনারা ওখান থেকে পেয়ে যাবেন সবগুলো প্রিমিয়াম আনলক। তো ওখান থেকে আপনারা জয়েন থাকবেন, সব সময় আমি আপডেট দিয়ে থাকবো। তো এখানে কী করবো, ফোনটা দেওয়ার পর আমরা এটা এখানে chatgpt-কে সেন্ড করে দিব। তো সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমাদেরকে একটি তারা মেসেজ দিবে। তো মেসেজটা দেওয়া দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করবো। এখানে অপেক্ষা করার পর তারা আমাদের ছবিটা জেনারেট করে দিবে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের দেখেন এইভাবে pic টা তৈরি করে দিয়েছে তারা। তো জেনারেট করে দেওয়ার পর আমরা এখান থেকে কী করব, আমাদের ফেসটা অনেক সময় হয়তো মিলবে না, তো কী করবো, এখান থেকে আমরা ছবিটাকে সেভ করে নিব। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সেভ করে নেব। সেভ করে নেওয়ার পর আমরা চলে যাবো ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এখানে লিখবো রিমেকার এআই লিখে সার্চ করব। তো সার্চ করার পরে সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো আমরা এখানে প্রবেশ করব, ক্লিক করব। তো এখানে আসার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ফেস সোয়াইপ অপশনটিতে আমরা ক্লিক করব। করার পর দেখেন এখানে আপলোড ইমেজ আছে অপশন। প্রথমে আমরা যে pic টা জেনারেট করলাম ওই pic টা আমরা এখানে দিয়ে দিব, দিয়ে দিয়ে ডান করে দিব। দেওয়ার পর আমরা নিচে চলে আসবো, এখানে আমার অরিজিনাল ফেস দিব। তো অরিজিনাল ফেসটা দেওয়ার পর আমরা এখান থেকে ডান করে দিব। তো দেওয়ার পর এখান থেকে দেখেন ভি ওয়ান মডেল, তো আমরা এখানে ক্লিক করব। করার পর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে pic টা জেনারেট করে দিবে তারা। তো দেখেন এখানে আমাদের pic টা তারা জেনারেট করে দিয়েছে। তো এখন আমাদের ফেসটা মোটামুটি অনেকটাই পারফেক্টলি বোঝা যাচ্ছে। তো দেখেন এখান থেকে আমরা এখন ডাউনলোডে ক্লিক করলে আমাদের ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা সুন্দর সুন্দর pic জেনারেট করে নিতে পারবেন এআই এর মাধ্যমে। তো এই ধরনের ছোটোখাটো টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।